মানে কাজ ঘটাইছে। আজকে সে শোক জানায়, কিসের শোক তার? তার আবার শোক আছে নাকি? সে তো নিজেই বলছে সে দুই দিন পরে মরে যাবে। কত টিটকারি করেছিলেন, এক কাপড়ে আমার নেত্রীকে বাড়ি থেকে বের করেছেন আমাদের নেত্রীকে। ওনার চোখের পানি আজ আমাদের চোখের সামনে ভাসে, সারা জীবন ভাসবে। এই কষ্ট আমাদের বুকে, আমরা যারা জাতীয়তাবাদী দল করি আমাদের ভিতরে কি পরিমাণ কষ্ট সেটা উপর আল্লাহ জানে আর আমরা জানি। কিন্তু ওই মহিলা শোক দিয়ে আমাদের কি? ওই মহিলা তো বাংলাদেশের জন্য একটা অভিশাপ। সেই মহিলার সুখের কোনো প্রয়োজন নেই। তার অবশ্য তো এই সমস্ত লোক দেখানো সুখ সেটাই জাতি ভালো করে জানে।
আজকের এই ঘটনাকে মৃত্যু বলবেন না হত্যাকাণ্ড বলবেন?
আমি এটাকে মৃত্যু বলবো না, আমি এটাকে হত্যাকাণ্ডই বলবো। ওনাকে হত্যাই করা হয়েছে, স্লো পয়জন দিয়ে ওনার প্রত্যেকটা শরীরের অর্গানগুলোকে নষ্ট করে দিয়েছে যেন কোনো কাজ না করে। যদি উনি সঠিক সময় চিকিৎসা নিতে পারতেন, দেশের বাইরে ওনাকে পাঠাইতে পারতেন, পাঁচই আগস্টের পরে যখন চেষ্টা নেওয়া হলো তখন ওনার লিভারটা ট্রান্সফার করা যায়নি। যদি ওটা করা যাইতো তাহলে উনি আশা করি, তারপরেও মহান রাব্বুল আলামিন হায়াত মউতের মালিক জানি না, চেষ্টা করতে তো দোষ ছিল না, কিন্তু এটা তো পারেনি, কারণ ওনাকে তো আগেই অকেজো করে দিছে। তাহলে আর কি করবে? ডাক্তাররা আপ্রাণ চেষ্টা করেছে, আপ্রাণ চেষ্টা করে গেছেন যে যেন উনি সুস্থ হয়। আমরা এভার কেয়ার হসপিটালে আমরা হয়তো দুই চার দিন ছাড়া আমরা প্রতিদিন গিয়েছি। গতকালকেও আমরা ওখান থেকে আসতে মন চাচ্ছিল না। আর আমরা কার জন্য যাব? যেখানে উনি অসুস্থ হয়ে ওখানে থাকতো, তাও আমাদের মনের ভিতরে একটা ভরসা ছিল যে না, উনি জীবিত আছেন। তো মহান আল্লাহ ওনাকে নিয়ে গেছেন, মহান আল্লাহর মেহমান হিসেবে মহান আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করবেন, এটাই আমরা।
এই হত্যাকাণ্ডের বিচার চাইবেন কিনা আপনারা?
এই হত্যাকাণ্ডের বিচার আমরা অবশ্যই চাই। খুনি হাসিনার বিচার তো এমনি শুরু হয়েছে, তার এই যদি পাঁচ হাজার বারো ফাঁসি দেওয়া হয় তাহলেও এটার পরিশোধ হবে না। কেন সে এত পরিমাণ অপরাধী, এত পরিমাণ খুনি, এত পরিমাণ জুলুম নির্যাতনকারী, মানে এত পরিমাণ মিথ্যাচার, সে এখনো ওখানে বসে বসে সে কিন্তু বাংলাদেশকে উচ্ছৃঙ্খল করার চেষ্টায় সব সময় ব্যস্ত থাকে। সুতরাং তার বিচার আমরা নিজেরাই তার বিচার করবো। আল্লাহ যদি বাঁচায় রাখে কোনোদিন আমাদের দল ক্ষমতায় আসে, জনগণ নির্বাচিত করে। জিয়াউর রহমানকেও তিনি হত্যা করেছেন, উনি হত্যার সাথে জড়িত ছিলেন। সতেরোই মে বাংলাদেশে খুনি হাসিনাকে বাংলাদেশে জিয়াউর রহমান, তিনি গণতন্ত্রের প্রবক্তা ছিলেন, তিনি এনেছিলেন, তিরিশেই মে তিনি হত্যা করেছেন জিয়াউর রহমানকে। এই খুনি, এই খুনিদের কোনো মাপ নাই। তিরিশে মে জিয়াউর রহমান মারা গেছেন, তিরিশে ডিসেম্বর খালেদা জিয়া মারা গেছেন।
সর্বশেষ আওয়ামী লীগের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা?
আওয়ামী লীগের উদ্দেশ্যে বলবো, আওয়ামী লীগের উদ্দেশ্যে বলবো যে এগুলো সবগুলোকে, এগুলো কুত্তার মতো এগুলোর পিড়াইয়া এগুলোর দাঁড় করাইতে হবে, এগুলো শাস্তি ভোগ করতে হবে। খুনি হাসিনাকে অচিরেই বাংলাদেশে এনে তার বিচার করতে হবে। আমরা ওই লোক দেখানো বিচার আমরা চাই না, আমরা চাই তাকে বাইরে থেকে এনে সে তার শাস্তি ভোগ করতে হবে। কেন চব্বিশে জুলাই আমরা ভুলে যাই নাই কিভাবে হাজার হাজার ছেলে মেয়ে, কৃষক, শ্রমিক, দুধের বাচ্চা পর্যন্ত তার অত্যাচার থেকে রহে রেহাই পায় নাই। আমরা তাদের বিচার চাই এবং তাদের বিচার করতে হবে, বাংলার জমিনে তাদের বিচার হবে। আমরা আজকে বলতে চাই, আজকে খুনি হাসিনা দেখুক, যেই নেত্রীকে মেরে ফেলতে চেয়েছিল, যেই নেত্রীকে মিথ্যাচার করে মিথ্যা মামলা দিয়ে জেলে আটকায় রেখেছিল, সেই নেত্রীর জানাজা এবং সেই নেত্রী অসুস্থ হওয়ার পরে সারা বিশ্ববাসী তার জন্য দোয়া করেছেন। এখনো বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা, বিভিন্ন রাষ্ট্রদূতেরা তারা কিন্তু ম্যাডামের জানাজায় অংশ নিয়েছেন। আমরা গতকাল রাত্রে থেকে দেখেছি জাতিসংঘ ওনার জন্য শোক দিবস পালন করেছেন, শোক প্রকাশ করেছেন এবং বিভিন্ন জাপানের গাড়ি থেকে শুরু করে সব জায়গায় ওনার নিউজ যাচ্ছে তাদের স্কুলে, টিভি স্কুলে। তাহলে কত জনপ্রিয়, কত জনপ্রিয় ছিলেন এবং তারা বিভিন্ন জায়গায় শোক প্রকাশ করতেছেন। আমরা বলবো যে জনপ্রিয়তা এত সোজা না। আর ওই যে বটলিগকে বলবো যে আপনাদেরও শিক্ষা হওয়া উচিত, আপনারা যে জনপ্রিয় একজন নেত্রী, এই এই বটলিগ এখন এই ধরনের বাজে মন্তব্য করে, অথচ এই বটলিগ আমাদের নেত্রী, আমার নেত্রী, আপোষের নেত্রী, আজকে যিনি মরহুম হয়ে গেছেন, তিনি কিন্তু এই জামাতের জন্য স্ট্যান্ড নিয়েছিলেন, তিনি কথা বলেছিলেন। আজকে সেই নেত্রীর বিরুদ্ধে তারা এই ধরনের বিরূপ আচরণ করে, তারা এই ধরনের বাজে কথা বলে। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। আমরা এটাই বলবো যে একজন মুসলমান হিসেবে কিভাবে তাদের মুখ দিয়ে এই ধরনের কথা বের হয়, আর কিভাবে তাদের সিনিয়র নেতৃবৃন্দরা এগুলা দেখে চুপ থাকে।
শেখ মুজিবের জানাজা এবং বেগম জিয়া,
শেখ মুজিবের জানাজায় তো সতেরো জন হয়েছিল, আমাদের তো জন্ম হয়নি, আমরা ইতিহাস থেকে দেখেছি যে তারা পাঁচশো সত্তর তখনকার সময় নাকি তিব্বত পাঁচশো সত্তর সাবান ছিল, একটা সুগন্ধি সাবানও ছিল না তার জানাজা পড়ানোর জন্য, গোসল দেওয়ার জন্যে। এবং এটাও দেখেছি যে তাকে নাকি ধুতি দিয়ে, হিন্দুদের ধুতি দিয়ে তাকে কাফন করার পরানো হয়েছে।
এই যে ওনাকে ডাক দেন, ওই লোকটাকে ডাক দেন, এদিকে এসো, এদিকে এসো।
আজকে হাসিনার জানাজা কোথায় হবে, জানাজা হয় কিনা তাও জানি না। খুনি হাসিনার মনে হয় জানাজাও হবে না।